দেখেন একটা মেয়ে হয়ে আর একটা মেয়ের সাথে কি করতেছে, আবার পাশে একজন বসে বসে তা মনের সুখে ভিডিও করতেছে। এটা যখন তার বাপে দেখতে পেল তখন ধমক দিয়ে বলে, আমার মেয়ের সাথে তোরা কি করতেছিস এই সব নোংরা কাজ? বলে, আমরা না কিছুই করতেছি না। তখন তার মেয়েকে নিয়ে চলে গেল। যখন পরের দিন আবার কোলে নিল সেই ছোট্ট মেয়েটির সাথে ঠিক তারা সেম কাজটাই করতে শুরু করলো। বাবা আবার এসে বললো, এই ফোন দে, তোদেরকে না বলছি আমি আমার এই মেয়ের সাথে এসব করবি না, তোরা দিন দিন কি হইতেছিস, তোদের কি উপরওয়ালার প্রতি কোনো ভয় ডর কিচ্ছু নেই? তখন পরের দিন আবার বাবাকে ডেকে বলছে, বাবা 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 ওই আঙ্কেল আমাকে ব্যাড টাচ করেছে। তখন বাবা বলল, মা তুমি কিভাবে বুঝলে যে ওই আঙ্কেল তোমাকে ব্যাড টাচ করেছে? কেন? ওই আপুরা, বড় আপুরা আমাকে সেদিন শিখিয়েছে কোনটা গুড টাচ আর কোনটা ব্যাড টাচ। যদি পায়ের নিচ থেকে হাত উপরের দিকে ওঠে ওটা ব্যাড টাচ, যদি ঠোঁটের কোণে চাপ দেয় ওটা হচ্ছে গুড টাচ, যদি ঠোঁটের সাইডের এভাবে চাপ দেয় তাহলে ওটা ব্যাড টাচ। আর এগুলা আমাকে শিখিয়ে তারা ভিডিও তৈরি করে সোশ্যাল মিডিয়ায় শিক্ষামূলক পোস্ট করেছে, আর সেখান থেকে আমি শিখতে পেরেছি। তখন বাবা মেয়েকে নিয়ে এসে বলল, তোমাদেরকে সেদিনকে ভুল বুঝে আমি অনেক বকাঝকা করেছি, তোমরা আমাকে মাফ করে দিও, আমার মেয়েকে ভালো এবং খারাপ বুঝতে শিখিয়েছো। সবার বাড়িতে ছোট বড় বাচ্চা মেয়ে আছে, তাই জনস্বার্থে ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে দিবেন।